জামাত দেশকে ব্যর্থ রাষ্ট্র বানাতে চায় উল্লেখ করে পিআর ইস্যুতে ইসলামী দলগুলোর আন্দোলনে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, এ থেকেই প্রমাণ হয় ঐকমত্য কমিশনের আলোচনার প্রতি সম্মান দেখাচ্ছে না তারা। নির্বাচনে জামায়াতের ইসলামীর অনীহা রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। রাহুল রায় রিপোর্ট।
জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের আন্দোলন কর্মসূচি নিয়ে মঙ্গলবার প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এরপর দিন এই ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
হ্যাঁ না, ওইভাবে আমার প্রেজেন্টেশনের। নিশ্চয়ই নির্বাচন নিয়ে তাদের অনীহা আছে, তা না হলে যেখানে আলোচনাই শেষ হয় নাই এবং যেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঐক্যমত পোষণ করেছি, আর যে জায়গা থেকে ঐক্যমত হয়নি এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন দর্শন, আমাদের চিন্তা ভাবনা সব কিছু তো আলাদা। এখানে যে জায়গাটা ঐক্যমত হয় নাই, তো সেই জায়গাটার উপর ধরে আপনি ঐক্যমত যদি সেই যে সেই সেই বিষয়টা ধরে আপনি যদি একটা কর্মসূচিতে চলে যান, তার মানে কি? তার মানে তারা ঐক্যমত্যের যে আলোচনা সে তার প্রতি কোনো সম্মান দেখাচ্ছে না।
আন্দোলন কর্মসূচির অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা এমন প্রশ্ন তোলেন বিএনপির এই নেতা।
কোনো কোনো শক্তি এখানে দেশকে একটা আবার অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে এবং এর এর মাধ্যমে আবার যেই শক্তি পালিয়ে গেছে, যাদেরকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে, তাদের জন্য কি কোনো স্পেস ক্রিয়েট করা হচ্ছে কিনা, এটাও তো একটা প্রশ্ন আসতে পারে, তাই না? এবং আমরা তো ইতিমধ্যে লক্ষণও দেখতে পাচ্ছি। এই যে প্রক্রিয়া যারা চালাচ্ছে, এই যে কর্মসূচির কথা বলে, তারা কি বাংলাদেশকে একটা ফেইল্ড স্টেটের দিকে নিয়ে যেতে চাচ্ছে? তারা কি বাংলাদেশের মধ্যে একটা বিবাদমান অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে? তাদের উদ্দেশ্য কি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার ছিল? এই প্রশ্নগুলো তো উঠছে। নাকি ওইটা একটা কাভার আপ ছিল, ওই কাভারের মাধ্যমে এসে আবার তারা তাদের রাজনীতিটা শুরু করেছে, এবং তাদের রাজনীতি যদি গণতান্ত্রিক হয়, এই পথে তো যাওয়ার কথা না। না না, রাইট তো নাই।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্রের স্বার্থে নির্বাচনের বিকল্প নেই।
আর কোন
Rahul Roy, Channel I, Dhaka.